আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের বৃষ্টিপাত সম্পর্কে। আমরা মূলত বৃষ্টিপাতকে তিনটি ভাগে ভাগ করতে পারি বৃষ্টিপাতের ধরন অনুযায়ী: পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাত বৃষ্টিপাত। আজকে আমরা এর মধ্যে পরিচলন বৃষ্টিপাত কি এবং কিভাবে হয় সেই বিষয়টি তোমাদের সামনে পরিষ্কার করার জন্য এই ভিডিওটি করছি। তোমরা অবশ্যই ভিডিওটি যদি দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমরা নিজেরাই খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরটি গুছিয়ে লিখতে পারবে। তো চলো শুরু করা যাক। বৃষ্টিপাত এক নম্বর পরিচলন বৃষ্টিপাত, দু নম্বর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, তিন নম্বর ঘূর্ণবাত বৃষ্টিপাত। বৃষ্টিপাত তিন ধরনের, এক হচ্ছে পরিচলন বৃষ্টিপাত, দুই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, তিন হচ্ছে ঘূর্ণবাত বৃষ্টিপাত। আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র পরিচলন বৃষ্টিপাত সম্পর্কে। এর পরের ভিডিওতে আলোচনা হবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, তার পরের ভিডিওতে আলোচনা করব ঘূর্ণবাত বৃষ্টিপাত। আজকে শুধুমাত্র খুব সংক্ষিপ্ত আকারে ছবির সাহায্যে তোমাদের বোঝানোর চেষ্টা করছি পরিচলন বৃষ্টিপাত। ধরে নিলাম কিছু ভূমিভাগ রয়েছে, এটা ভূমিভাগ, ভূমিভাগ, আবার এদিকে ভূমিভাগটা একটু উঁচু করে দেওয়া যাক, আর এদিকে জলরাশি, জলরাশি, ভূমিভাগ এবং জলরাশি। সারাদিন ধরে সূর্যের আলোয় কি হবে তোমরা জানো, এই সমুদ্রের জল বা এই জলরাশি, নদী হোক বা সমুদ্রের হোক, এই জলরাশিগুলি বাষ্পাকারে উপরের দিকে উঠে যাবে সারাদিন। আমরা জানি জল যদি বাষ্প হয়ে যায়, সেই বাষ্প বাতাসের থেকে অর্থাৎ জলীয় বাষ্পের ঘনত্ব বাতাসের থেকে কম হয়, অর্থাৎ বাতাসের থেকে হালকা হয়, এবং এই হালকা জলীয় বাষ্প সারাদিন ধরে জলগুলি বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকবে। জলীয় বাষ্প, জলীয় বাষ্প উপরের দিকে উঠবে সারাদিন ধরে এবং সন্ধ্যায় বা সূর্য ডোবার ঠিক আগ মুহূর্ত থেকে তাপমাত্রা কমতে থাকবে। কোন অঞ্চলে ঘটে এই বিষয়টি পরিচলন বৃষ্টিপাত তোমরা জেনে রাখো, নিরক্ষীয় অঞ্চলে হয়। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো কোন অঞ্চলে ঘটবে, নিরক্ষীয় অঞ্চলে। পরিচলন বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে ঘটে। কেন নিরক্ষীয় অঞ্চলে ঘটে? সারা বছর ধরে নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয় এবং জলভাগ, বিস্তর জলভাগ রয়েছে নিরক্ষীয় অঞ্চলে। এই লম্বভাবে সূর্যরশ্মি কিরণ দেওয়ার জন্য এই জলভাগ উত্তপ্ত হতে থাকে এবং বাষ্পাকারে জলীয় বাষ্পগুলি উপরে এসে মেঘ আকারে মেঘ আকারে উপরে এসে জমা হবে। বিকালের দিকে এই জলীয় বাষ্পগুলি ঘনীভূত হয়ে কিসে পরিণত হবে? মেঘে পরিণত হবে। কিসে পরিণত হবে? মেঘ, মেঘে পরিণত হবে। এবং বিকালের দিকে যখন এই মেঘে পরিণত হবে এবং জলীয় বাষ্পগুলি এখানে জলবিন্দু আকারে জমা হতে হতে থাকবে এবং তাপমাত্রা আরো বেশি কমে গেলে বিকালে বা সন্ধ্যার দিকে প্রতিদিন আবার সেই জলীয় বাষ্পগুলি বৃষ্টি আকারে, বৃষ্টির ফোঁটা আকারে আবার ভূপৃষ্ঠে ভূমিরূপে সেই সমুদ্রে পতিত হবে। একে বলছে পরিচলন বৃষ্টিপাত। এই ধরনের যে বৃষ্টিপাত তাকে বলছে পরিচলন বৃষ্টিপাত। খুব সহজ আকারে যদি বলা যায় তাহলে ধরে নাও জলরাশি, এই আমি লিখলাম জলরাশি, এই সূর্যের আলো, সূর্যের আলো বা তাপে এই জলগুলি বাষ্প হয়ে সারাদিন ধরে উপরের দিকে উঠে যাবে। আবার যখন এই সূর্য অস্ত যাবে, সূর্য যখন অস্ত যাবে বা অস্ত যাবে বা সূর্যের তাপমাত্রা বিকালের দিকে সন্ধ্যার আগে যখন অনেকটাই কমে যাবে, তখন এই জল, জলীয় বাষ্পগুলি এগুলি ধীরে ধীরে মেঘে পরিণত হবে, অর্থাৎ জলীয় বাষ্পগুলি জলকণায় পরিণত হবে এবং বৃষ্টি আকারে সেই স্থানেই পতিত হবে, আবার সেখানে পড়বে। এই যে ধরনের বৃষ্টিপাত পুরোটাই একে বলছে পরিচলন বৃষ্টিপাত। তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে পরিচলন বৃষ্টিপাত হয়, কোন অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।